শিয়া তাত্ত্বিকের সাথে কথা বলার পর আমি দেখছি যে তারাও অনেকে কিন্তু এটা নিয়ে কাজ হয়েছে ইরানে, যে প্লেটোর ফিলোসোফার কিং হচ্ছে আল্লাহর নবী রসুল। শিয়া ইসলামের অনেক মেজর থিঙ্কার একই একমত যে আল্লাহ ইচ্ছা করলেও ইনজাস্টিস করতে পারেন না। ইরান তো আসলে শিয়া ইসলামের মেজর কেন্দ্র না। সোশ্যালিজম ভিত্তিক যে সমাজ ব্যবস্থা করব, যেখানে রাষ্ট্র বা সমাজ গঠনের ধারণাই নাই। আলী শরিয়তের ইসলাম বেসিক্যালি হচ্ছে একটা আইডিওলজিক্যাল বিপ্লব, সেটা হচ্ছে সসীমের মধ্যে অসীমকে ধারণ করা। মানুষের মধ্যে যে চিন্তার যে প্রাবল্য, সেইটা যদি মানুষের মর্যাদাকে রক্ষা করে, সমাজে বিপ্লব ঘটায়, জাস্টিস প্রতিষ্ঠা করে, তাহলে একটা আইডিয়াতে সীমাবদ্ধ থাকার দরকার নাই, কারণ আপনার কমিটমেন্ট আল্লাহর কাছে। আজকে যে আলোচনাটা আমি করব সেটা হচ্ছে যে শরীয়তের দর্শনটা আসলে কি, সেটা সম্পর্কে একটা ধারণায় যাওয়া। ডেফিনেটলি এই আলোচনার মধ্য দিয়েই শরীয়তি পাঠ শেষ হয়ে যাবে তা নিশ্চয়ই নয়, কারণ শরীয়তির দর্শন কিছুটা জটিলতা আছে। অনেকেই বলেন যে শরীয়তি মার্ক্সবাদ বোঝেন না। আমার মনে হয় যে শরীয়তি আসলে প্রচলিত ধারায় মার্ক্সবাদ বুঝতে চানও না, এমনকি হয়তোবা সেটা তার দরকারও নাই। কেন সেই আলোচনাটাও আসবে আমাদের আলোচনায়। যেহেতু আমরা আমরা ডিফাইন করার চেষ্টা করব শরীয়তির দর্শন কি, সেক্ষেত্রে আমরা দুইভাবে তাকে বোঝার চেষ্টা করব। একটা হচ্ছে ব্যক্তি শরীয়তি। একজন ব্যক্তির দর্শন তো আসলে তার মনস্তত্ত্বের রিফ্লেকশন, এবং সেই রিফ্লেকশনটা গড়ে ওঠে ব্যক্তি মানুষের সাথে তার পরিপার্শ্বের দর্শন, অর্থনীতি, সমাজতত্ত্ব, রাজনীতির সাথে একটা মিথস্ক্রিয়ার মধ্য দিয়ে। আর আরেকটা ঘটনা ঘটে, সেটি হচ্ছে সে ব্যক্তি হিসেবে যে সমাজে বা সভ্যতায় সে উপস্থিত থাকে আকলমান্দ ব্যক্তি হিসেবে, সেখানে তার সভ্যতাও তাকে রেগুলেট করে একটা জায়গায় পৌঁছানোর জন্য। তবে শরীয়তিকে বোঝার জন্য দুই জায়গা থেকেই আমাদের বোঝার দরকার আছে। প্রথমত আমরা দেখি যে শরীয়তি জন্মগ্রহণ করেছেন মাজিনান প্রদেশে, যেটার জায়গাটার অঞ্চলটার নাম হচ্ছে সাবজেভার। ফার্সি যারা জানেন তারা সহজে ধরতে পারবেন যে এই অঞ্চলটা বোধহয় একটু সবুজ অঞ্চল, গ্রিনারি অঞ্চল ছিল। এবং তাদের যে পূর্বপুরুষ তারা সবাই কিন্তু ওই অঞ্চলের ক্লেরিক, অর্থাৎ ধর্মবেত্তা বা মোল্লা। আরেকটা বিষয়, শরীয়তির আইডিওলজিক্যাল ফ্যাক্টরের ক্ষেত্রে আমরা জানি যে ইরানের ইসলাম হচ্ছে ইসনা আশারি শিয়া ইসলাম, জাফরি ফিকা। সেইটার একটা সেটারকেও একটা অ্যানাটমি করার বিষয় আছে। যে জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আজকে ইরান আর ইরাকে আমরা যে ইসনে আশারি মাযহাব দেখি, অর্থাৎ দ্বাদশ ইমামি শিয়া, এইটিন সেঞ্চুরির প্রথম দিকেও সেই ইসনে আশারি মাযহাবের এখন যেটা উসুলি ফিকা, অর্থাৎ প্রিন্সিপালিস্ট, প্রিন্সিপালের শব্দটা আমার দেওয়া না, এটা ইয়ান রিচার্ডের ব্যবহৃত শব্দ, কিন্তু এটা যখন ইংরেজিতে অনুবাদ হয়েছে অনুবাদ হয়েছে এই বই, তখন এটাকে অনুবাদ করা হয়েছে রেশনালিস্ট। এই ফিকা তখনও পর্যন্ত ইরাক ইরানে ডমিন্যান্ট ছিল না। অর্থাৎ এখনকার যে আমরা যে শিয়া মডেলের ইসনে আশারি মডেলের যে ধারাটা ইরান ইরাকে দেখি, সেটিও একটা সময় এইটিন সেঞ্চুরির আগে পুরা অঞ্চলে ডমিনেন্ট ছিল না। কি বিষয়টা ছিল সেটা বোঝাটা জরুরি, তাহলে আপনার শরীয়তের মনস্তত্ত্ব কিছুটা বুঝতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে শরিয়াতির যে বাবা মোহাম্মদ তকি শরিয়তি, তার মধ্যেও কিন্তু সমাজতন্ত্র সমাজতন্ত্রের বীজ ছিল। আমরা জানি যে সেকালে তিনি যে খোরাসান প্রদেশে একটা ইসলামী বিপ্লবের সূচনা করেন, যেটাকে ফার্সিতে তখন বলতো সোশিয়ালিজমে খুদা পারাস্তি, অর্থাৎ খোদা তাকওয়াপন্থী সোশ্যালিজমের একটা ধারা ছিল, সেটিও কিন্তু মূলত ইরানের যে বর্তমান যে উসুলি ধারা সেটির সাথে খাপ খায়, তার আগের আকবরী ধারার সাথে না। এই দুটার মধ্যে আসলে পার্থক্যটা কি সেটা বোঝার জন্য আসলে ইরানের ইতিহাস এবং শিয়া ইসলামের ভিতরে আমি একটু ডাইভ দিব সামান্য। এই আলোচনাটা এটা পুরোটা কভার করবে না, it's a very critical philosophical discourse, যেটার সাথে শরিয়াতের পুরা মনস্তত্ত্বের গঠনটা নির্ধারণ করে। আমরা জানি যে এই ছয়শো বত্রিশ সালে একটা ঘটনা ঘটে, যেটা যারা শিয়া ইসলাম সম্পর্কে জানেন তারা সবাই জানেন, সেটা হচ্ছে গাদিরে খুমের ঘটনা। তা শিয়া ইসলাম নিয়ে আমরা খুব বেশি আলোচনায় যাব না, দুই একটা ঘটনার মধ্য দিয়ে আমরা মেইন প্রজেকশনে চলে আসবো। সেই ঘটনাটা ছিল সূরা মায়েদার সাতষট্টি নম্বর একটা আয়াত, সেটা হচ্ছে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতুহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমুল কাফিরিন। হে রাসূল, আপনার কাছে যা বলা হয়েছে, তাবলীগ করা হয়েছে, বাল্লিগ তাবলীগ একই ধাতু থেকে আসা, সেটি আপনি প্রচার করুন, তা না হলে তো আপনি রিসালাতের কোনো দায়িত্বই পালন করবেন না। শিয়া বিশ্বাসীর অনুসারীরা মনে করেন যে এই ঘটনার মধ্য দিয়ে আল্লাহর নবী হযরত আলীকে তার উত্তরাধিকারী হিসাবে নির্বাচন করে দিয়ে গেছেন। তো এইটা নিয়ে এটার আগে পরে আরো ঘটনা আছে, আমরা সেই জায়গায় যাচ্ছি না। যেই জায়গাটা ইম্পর্টেন্ট সেই ঘটনাটা হচ্ছে যে এরপরে একটা বিপজ্জনক ঘটনা ঘটে, সেটা হচ্ছে যে ক্ষমতার পালাবদল অনেকগুলি ঘটনা ঘটার মধ্য দিয়ে আমরা জানি যে ইমাম হুসাইনের শাহাদাতের ঘটনাটা ঘটে, এবং তারপরে সেটার বদলা নেওয়ার জন্য মুক্তার সাকাফির আন্দোলন হয়, তারপরে শিয়াদের বিভিন্ন অঞ্চলে কচুকাটা করা হয়েছে। এরপরে সেটাকে আবারও নফসে জাকিয়ার আন্দোলন হয়, সেটা আপনার আল মনসুরের বিরুদ্ধে। তো সবচেয়ে বড় কথাটা হচ্ছে এই ঘটনার পরে একটা ঐতিহাসিক ঘটনা ঘটে যে শিয়াদের আসলে যে মধ্যপ্রাচ্যের অবস্থান সেটা দুর্বল হয়ে যায় এবং তখন একটা বিশ্বাস তাদের মধ্যে জন্মায় যে আসলে যে বারোতম ইমাম দ্বাদশ ইমাম আল মাহাদির আগমনের আগে কোনো রাষ্ট্র ব্যবস্থা কায়েম করা যাবে না। বেসিক্যালি আমরা যেটাকে বলছি আকবরী দর্শন অর্থাৎ ট্রেডিশনালিস্ট ধারা, এটাও আমার ইংরেজি না, ইংরেজি না, এটা ফ্রেঞ্চটা ফ্রেঞ্চটা লিখছেন ইয়ান রিচার্ড ফ্রেঞ্চে লিখেছিলেন ট্রাডিশনাল অর্থাৎ ট্রেডিশনালিস্ট ধারা। তো সেই ধারা অনুযায়ী তারা মনে করতেন যে আর কোনো রাষ্ট্র ব্যবস্থা ইমামের জহুরের আগে প্রতিষ্ঠিত হওয়া সম্ভব না। তাহলে কি ঘটনাটা ঘটলো এইটিন সেঞ্চুরিতে, যেই কারণে আবার একটা রাষ্ট্র ব্যবস্থা ধারণা আসলো? কারণ সোশ্যালিজম ভিত্তিক যে সমাজ ব্যবস্থা করব, যেখানে রাষ্ট্র বা সমাজ গঠনের ধারণাই নাই, তারা প্রত্যেকে চিন্তা করছে যে আমরা গুটায় আড়ালে লুকায় থাকবো। সেখানে কি ঘটছে সেটা হচ্ছে, যারা অনেকে পড়াশোনা করেন এই বিষয়ে জানেন যে এইটিন সেঞ্চুরির প্রথম দুই দশকে একজন মুস্তাহিদ, তিনি আয়াতুল্লাহ মোহাম্মদ নারাকি, যিনি বলছেন যে একটা ক্ষুদ্র পরিসরে ধর্মীয় রাষ্ট্র গঠন করা যায় একজন ফকি বা স্কলারের আন্ডারে। আমরা জানি যে এটারই পরবর্তীকালে এক্সটেনশনটা ছিল হচ্ছে বেলায়েতে ফকি। এখন কথাটা হচ্ছে ইরানে কেন এই ঘটনাটা ঘটলো? ইরান তো আসলে শিয়া ইসলামের মেজর কেন্দ্র না, আসলে তো ইরান শিয়া ইসলামের কেন্দ্র হচ্ছে এখনো ইরাক, অর্থাৎ নাজাফ আল আশরাফ হাউজে ইলমিয়া, যেখানে হযরত আলীর মাজার এবং যেটাকে কেন্দ্র করে সারা দুনিয়া শিয়া ইসলামের ভিত্তিভূমি করে উঠছে। কাছেই আবার কারবালা, কাজেমাইন, যেখানে শিয়া ইসলামের মেজর সাইট, সেগুলি বাদ দিয়ে ইরানে কেন এই ঘটনাটা ঘটলো? এইখানেই রয়েছে শরিয়াতের মনস্তত্ত্বের মূল পাঠ। ঘটনাটা হচ্ছে, আপনারা খেয়াল করে দেখবেন যে আমরা যে দেশটাকে এখন ইরান বলি, পারস্য, সেটা আসলে একটা দীর্ঘ সাম্রাজ্য এবং সেখানে দুইটা মেজর সাম্রাজ্য ইতিহাস রচনা করছে। একটা হচ্ছে আকেমেনিড, যেটা ফার্সিতে বলে হাখুমেনেশি, আর একটা হচ্ছে সাসানিড ডাইনেস্টি। এই দুই পিরিয়ডে, বিশেষ করে সাসানিড পিরিয়ডে ইরানে সমাজতন্ত্রের একটা ঢেউ উঠে। আমরা জানি যে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের প্রায় চারশো বছর আগে এখানে মাজদাকের আন্দোলন ঘটে এবং মাজদাক হচ্ছে বিশ্বের প্রথম দিককার সমাজতান্ত্রিক মডেলের অন্যতম, যিনি মনে করতেন যে ব্যক্তির কোনো প্রাইভেট প্রপার্টি থাকবে না। এবং তারও দুইশো বছর আগে এখানে একজন আরেকজন ঐতিহাসিক ধর্মপ্রচারকের আগমন ঘটে, তিনি হচ্ছে পার্থিয়ান, তার নাম হচ্ছে মানি। আমরা জানি যে পৃথিবীতে এইরকম প্রভাব বিস্তারকারী ধর্মপ্রচারক খুব কম আসছে। একটা সময় পল লুটিঙ্গারের বর্ণনা অনুযায়ী একটা সময় আপনার আফ্রিকা থেকে পাকিস্তান পর্যন্ত একটাই ধর্ম ছিল, অথচ আমরা এখন তার নামই জানি না এই মানির ধর্ম। এবং কারণ কি, তখন তো উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা এবং অস্ট্রেলিয়া মহাদেশ আবিষ্কার হয় নাই। It was the only most powerful religion that time. তা এই মানির ধর্মের একটা মূল কথা ছিল হচ্ছে সামাজিক সমতা এবং সাম্য। আরেকটা কথাটা হচ্ছে, যখন আমাদের নবী জন্মগ্রহণ করেন তখনও কিন্তু আমরা লক্ষ্য করব যে আরব অঞ্চলে প্লেটো, নিউপ্লেটনিক ফিলোসফি এবং অ্যারিস্টোটেলিয়ান ফিলোসফি কার্যকর। এবং মজার বিষয় হচ্ছে আলী শরিয়তির যে আল্লাহর যে ধারণা, রবুবিয়াতের ধারণা, সেটা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সেখানে কিন্তু কিছুটা আপনার অ্যারিস্টটলের ধারণার সাথে মিল আছে। সেটা হচ্ছে, এবং শিয়া ইসলামের অনেক মেজর থিঙ্কারও একই একমত যে আল্লাহ ইচ্ছা করলেও ইনজাস্টিস করতে পারেন না। বুঝেন, বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মানে তারা মনে করে যে আল্লাহর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ কোনোভাবেই নিজেকে আনজাস্ট করতে পারেন না। এবং সেই কনসেপ্টটা বেসিক্যালি কোথায় ডেভেলপ করছে, সেটা হচ্ছে অ্যারিস্টটলের আনমুভড মুভার। সে আনমুভড মুভার সেটা কি, যে তিনি জগতে একটা প্রসেস ডেভেলপমেন্ট করছেন এবং তার ভিত্তি করে জগতের মধ্যে পরিবর্তন হয়, কিন্তু সেখানে অনেক অ্যানোমালি বা অনেক ইনজাস্টিস ঘটে, কিন্তু মূলবর্গে আপনার সত্য প্রতিষ্ঠিত হবে। বেসিক্যালি শরিয়াতির দর্শন কিন্তু এক্সিস্টেন্সিয়ালিস্ট। কিভাবে? অর্থাৎ আল্লাহ প্রদত্ত একজন মানুষই কিন্তু এই পরিবর্তন বা জাস্টিস প্রতিষ্ঠান নিয়ামক, আপনি যাকে নবী রসুল হিসেবে চিন্তা করছেন, যেইটা প্লেটোর দর্শন হচ্ছে ফিলোসফার কিং। আমার কাছে অনেক ইরানি শিয়া তাত্ত্বিকের সাথে কথা বলার পর আমি দেখছি যে তারাও অনেকে কিন্তু এটা নিয়ে কাজ হয়েছে ইরানে, যে প্লেটোর ফিলোসফার কিং হচ্ছে আল্লাহর নবী রসুল। এবং মনে করেন সেটা কি জাস্টিসের ধারণাটা কি ইসলামে, সেটা হচ্ছে জাস্টিস যে আপনি পৃথিবীতে প্রতিষ্ঠা করবেন, আসলে জাস্টিস আপনি ডিফাইন করবেন কেমনে? আপনার তো লিমিটেড ধারণা। আপনি দেখেন, আপনি জাস্টিস প্রতিষ্ঠা করেন সেই ব্যক্তির মধ্য দিয়ে যিনি সসীমের মধ্যে অসীমকে ধারণ করেন, এবং সেটা হচ্ছে আল্লাহর নবী রসুলরা। ফলে জাস্টিসকে তো আপনি ডিফাইনই করতে পারবেন না আপনার এই সীমাবদ্ধতা দিয়ে। তো শরিয়াতির দর্শন বেসিক্যালি এক ধরনের ইসলামিক এক্সিস্টেন্সিয়ালিজম, এবং সেখানকার মূলবর্গের ধারণাটা হচ্ছে এটা একটা অ্যানথ্রোপোসেন্ট্রিক কসমোলজি। সেই অ্যানথ্রোপোসেন্ট্রিক কসমোলজিটা কি ভালো মতো আমরা ডিফাইন করতে আসি। আল্লাহ আদমের মধ্যে তার নির্যাস ফুঁকে দিবেন, শয়তান বুঝলো না, মনে করলো আদম রে সিজদা দাও, আসলে সে মনে করলো আসলে যে আল্লাহ বোধহয় বলতেছে এই কাদামাটির আদম রে সিজদা, আসলে তো না, যে খোদাই নির্যাস আদমের মধ্যে প্রবেশ করছে আল্লাহ বলতে সেইটার কথা। But this Satan with his limited knowledge misunderstood him. যে কারণে সমাজে যখন আমরা জাস্টিস প্রতিষ্ঠা করার জন্য এই বৃহৎ আঙ্গিকে জাস্টিসটা বুঝি না, তখন আমরা সমাজের মধ্যে যাদেরকে রাষ্ট্র ব্যবস্থা দেয় তারা সমস্যা করে। কোরআন যেটা আছে যে ইন্না আরাদনাল আমানাতা ওয়াস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা ইয়ামালনাহা ওয়াশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসানা ইন্নাহু কানা যালুমান জাহুলা। আপনি আল্লাহ এই জাস্টিস, এই ট্রাস্ট অর্পণ করলেন মানুষের কাছে, কাছে না কিন্তু পাহাড় পর্বত আকাশের কাছে, তারা সেটা গ্রহণ করতে অস্বীকার করলো। মানুষ গ্রহণ করলো, আল্লাহর তো উচিত ছিল তাদের প্রশংসা করা, কিন্তু আল্লাহ বলেন না, এই অজ্ঞতা অন্ধকারে, কারণ সে তো ওই গ্রেটার ক্যানভাসটা বুঝে না। ফলে আপনি যখন মানুষের সাধারণের কাছে ক্ষমতা দেন এবং তার মধ্যে যদি আল্লাহর ভীতি বা তাকওয়া না থাকে, তার পরিণতি কি হইতে পারে ষোলো বছর আপনি দেখছেন। তবে আলী শরীয়তের ইসলাম বেসিক্যালি হচ্ছে একটা আইডিওলজিক্যাল বিপ্লব, সেটা হচ্ছে সসীমের মধ্যে অসীমকে ধারণ করা, এবং এইটার মেসেঞ্জার হিসেবে আল্লাহর নবী রসুলরা পৃথিবীতে আসছেন। এখন সমস্যা হচ্ছে শিয়া ইসলামের একটা কনসেপ্টের জায়গায় একটা বিপদ আছে। প্রধান একটা বিষয় আছে গুরুত্বপূর্ণ, আহলুল বাইত। আহলুল বাইতের বিষয়টা হচ্ছে দ্বাদশ ইমামি শিয়াদের মতে আপনারা সবাই জানেন যে হযরত আলী থেকে শুরু করে আপনার বাকিয়াতুল্লাহ ইমাম মাহাদির আগমন পর্যন্ত এটা জারি থাকবে। কিন্তু সমস্যা হচ্ছে বিশ্বের একটা বড় অংশের মুসলমান তো শিয়া না, সেই ক্ষেত্রে কি করার? এই যে রনি আমার একটা কাজ সে করে ফেলছে, আমার একটা উপকার করছে। রনি যে বইটার কথা বলছে একটু আগে, তুমি যেটা নিয়ে আলোচনা করছো, সে এই দেখো এখানে আমি দেখছি এই যে mission of a free thinker, এটা একটা সম্পূরক বই আছে the free man and freedom of the man. এই জায়গাতে শরিয়াতি চিন্তা করতেন মানুষের মধ্যে যে চিন্তার যে প্রাবল্য, সেইটা যদি মানুষের মর্যাদাকে রক্ষা করে, সমাজে বিপ্লব ঘটায়, জাস্টিস প্রতিষ্ঠা করে, তাহলে একটা আইডিয়াতে সীমাবদ্ধ থাকার দরকার নাই, কারণ আপনার কমিটমেন্ট আল্লাহর কাছে। ফলে তিনি শিয়া ইসলামের সকল প্যারাডাইম থেকে বেরিয়ে আসছে। তার প্রমাণ হচ্ছে কি? প্রমাণটা হচ্ছে মোহাম্মদ ইকবালকে নিয়ে তার কথা। মোহাম্মদ ইকবাল তো খুব ভালো রকমেরই সুন্নি প্রপাগেশনই ছিলেন, এবং তার যে কিন্তু কথাটা হচ্ছে কোন জায়গাতে উনি ইমামতকে গুরুত্ব দিচ্ছেন। তার একটা বই আছে জাগো সাক্ষ্য দাও, আমরা পড়তাম এক সময়, সেটা কি হুসাইনের আপনার বিপ্লবী ধারণা। সেই বিপ্লবী ধারণাটা হুসাইন গুরুত্বপূর্ণ ইমাম হিসাবে না, তিনি মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চান সেই জায়গাতে। আপনি খেয়াল করে দেখবেন শেষের দিকে তার যে বইগুলি, যেগুলি ক্রিটিক্যাল থিওরিটিক্যাল, আমি কয়েকটা নাম বলছি, ইসলামোলজি, তারপরে mission of a free thinker, তারপরে আসেন the approach of understanding Islam, the free man and freedom of the man, resection of humanity, on sociology of Islam, আমি যেই বই অনুবাদ করছি ম্যান মার্কসিজম ইন ইসলাম। এবং এই বইটা শুনে প্রথমে একটু পাজল ছিলাম যে art awaiting of the saviour, কিন্তু ইমাম মাহাদির কথা একটাও নাই এখানে। এইখানে তার মিশন হচ্ছে যেই ব্যক্তি সমাজের কল্যাণ করবে, বিপ্লব আনবে এবং মানুষের অধিকার প্রতিষ্ঠা করবে, এক অর্থে আমার মনে হয়েছে শরীয়তের কাছে সেই ইমাম।
সেই যুগদ্রষ্টা মহাপুরুষ। যে কারণে দেখবেন এই বইগুলিতে খুব বেশি ইমামদের বিষয় কথা নাই, বিষয় নিয়ে খুব একটা কথা নাই। তিনি ইমামদের শ্রদ্ধা করছেন, সমান সমাজের জন্য করছেন। হযরত আলীর প্রশংসা তিনি করছেন, কেন করবেন না? তিনি তো মানুষের অধিকারের জন্য ফাইট করছেন। বিষয়টা হচ্ছে ওই প্রজেকশনটা থেকে তিনি ইসলাম ভ্রাতৃত্বের জন্য আসলে কোনো সংকীর্ণ জায়গায় ইসলামকে আবদ্ধ রাখার পক্ষপাতী ছিলেন না। যে কারণে আল্লামা ইকবালের এই জায়গাতে আসার পরে আমার কাছে মনে হয়েছে তিনি আসলে ক্যানভাসটা উন্মুক্ত করছেন, আসলে এক ধরনের বৃহৎ উম্মার ধারণা উনি প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন। এবং যে জিনিসটা আপনি বুঝবেন, তার একটা বই, এই ছোট বই, এই আপনি তার পোর্টালে গেলে দেখবেন রিফ্লেকশনস অফ হিউম্যানিটি, সেখানে গেলে আলী শরিয়তির তাহলে মূল অনুষঙ্গ কি চিন্তার, সেটা হচ্ছে মানুষের অসীমত্ব প্রতিষ্ঠা করার জন্য নিজেকে উন্মুক্ত করা, কিন্তু তার মূল কাঠামো যেন হয় মানব জাতির এবং মানব সভ্যতার উন্নয়ন এবং বিকাশ। তাই এই পর্যন্তই, আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।